হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু কম্বো প্যাকেজ সেট দেখাবো, যেটা চাইলে আপনারা প্যাকেজ হিসেবে নিতে পারেন। আর এখানে অনেক কালেকশন আছে, কসমেটিক্স থেকে শুরু করে আপনার বিয়ের কেনাকাটাও করতে পারবেন, কালার কসমেটিক্স, তারপর হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট। অনেকে আমরা যখন ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর ভিডিও দেই বলে যে প্রাইসটা এত কম হয় কি করে, তার মানে ডুপ্লিকেট। এমনটা না, হয়তো যারা বড় বড় পেজ দেখেন তারা প্রফিটটা বেশি করে, ওনারা একটু প্রফিটটা কম করে, এটাই ডিফারেন্স, আর কিছু না। ওকে, তো আজকে আমরা দেখাবো হচ্ছে কম্বো প্যাকেজ সেট, যেটা হচ্ছে বর্তমানে মানে অনলাইনে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। রাজ কসমেটিক হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি এখানে কখনো ঠকবেন না, ভালো জিনিস নিতে পারবেন ইনশাআল্লাহ। সবসময় আপনার টাকাটা কাজে লাগবে, গ্যারান্টি দিয়ে বলে দেবো একদম।
হুম,
কারণ আমরা আজকে প্রথম আসি নাই, নতুন আসি নাই, বাসায় বসে অ্যাডভার্টাইজ করি না। আমাদের শপে আসেন, শপে ভিজিট করেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তা আমরা আজকে যে জিনিসগুলো দেখাবো প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে,
কাজ কম হতে পারে, বেশি হতে পারে, কিন্তু আপনি বিন্দু পরিমাণ খারাপ জিনিস পাবেন না। তার মধ্যে আমাদের অন্যতম হলো আপনার নাইট ক্রিমগুলো, একদম গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
নাইট ক্রিম,
কোনো আপু আজ পর্যন্ত আমাকে বলতে পারে না রাজ ভাই আপনার ক্রিমটা খারাপ পড়ছে, বুঝতে পারছেন?
হুম,
এতটুকু ভালো মানের নাম্বার ওয়ান ব্র্যান্ডের ক্রিম। আপনি এখানে যে আইটেমগুলো আছে এগুলো আপনাকে সব সময় আপনার প্রয়োজন, আপুদের জন্য, বিশেষ করে আপুদের জন্য সব সময় প্রয়োজন।
ওকে,
কারণ কি, আপনি যদি একটু প্রসাধনী ইউজ না করেন আপনার স্কিন দিন দিন ড্যামেজ হয়ে যাবে, রুক্ষ হয়ে যাবে, বিভিন্ন সমস্যা হয়ে যাবে। সেই জন্য কিছু না কিছু অন্তত আপনাকে ইউজ করতে হবে। আর ভালো থাকতে হলে এগুলার কোনো বিকল্প হয় না, এটা আপনাকে ইউজ করতে হবে। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, আর সারা বাংলাদেশে ইউজ পরিমাণ আমাদের প্রোডাক্ট বিক্রি হয়। তা আজকে সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাবো, আমরা কিন্তু নন ব্র্যান্ডের জিনিস দেখাই না, আমাদের জিনিস হলো ব্র্যান্ডের জিনিসগুলো দেখাবো। যেমন অনেকে ছিলেন এটা থ্রি ডব্লিউ ক্লিনিকের, এটা হলো থ্রি ডব্লিউ ক্লিনিকের, এটা মেড ইন কোরিয়ান প্রোডাক্ট, একটা সাবান।
সোপ,
এটা এটা হলো তিনটা কালার আছে এখানে, আপনি যে কোনো কালারে নিতে পারবেন। এবং এটা হলো যে কোনোটাই আপনার কাজ হবে, এটা স্কিন এবং হলো অল বডিতে আপনি ইউজ করতে পারবেন। এটা মাত্র নিতে পারবেন সাড়ে তিনশো টাকা করে, মাত্র সাড়ে তিনশো টাকা করে এই সাবানটা নেবেন। আর এই সাবানটা দিয়ে আপনি মুখটা ভালো করে ধুয়ে আপনি এই ক্রিমটা ইউজ করবেন। এটা হলো কখন করবেন, ঘুমানোর আপনাকে আধা ঘন্টা আগে ইউজ করতে হবে, তাহলে আপনার জন্য ভালো রেজাল্ট আসবে এবং পরিবর্তন পাবেন। এরপর আপনি ইউজ করবেন আমাদের নাইট ক্রিম আছে, যেমন আমরা তো বরাবর আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের ক্রিম কিন্তু গ্যারান্টি করা ক্রিম একদম। এখানে দুইটা ক্রিম আছে, একটা হলো মেস্তার জন্য ক্রিম, এটা হলো যাদের বেশি মেস্তা আছে, কালো কালো দাগ আছে, তারা আমাদের এটা ইউজ করবেন। আর এটা হলো আপনার হোয়াইটেনিং এর জন্য, যাদের স্কিনে সানবার্নের সমস্যা, নর্মাল ডার্ক সার্কেল, কালো দাগ আছে, তারা আমাদের এই ক্রিমটা ইউজ করলে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
হোয়াইটেনিং।
একেবারে আপনার আর কোনো আপনার দাগে থাকবে না।
প্রাইস কত?
এটা আপনারা নিতে পারবেন মাত্র হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। কিভাবে ইউজ করবেন, সাবান দিয়ে মুখটা ধুয়ে ভালো করে মুছে তারপরে হলো আপনি চাইলে ওসুফি সিরামটা ইউজ করতে পারবেন।
ক্রিমটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
দেওয়ার পরে তারপর আপনি হলো এই ক্রিমটা নিয়ে আপনার মুখে অ্যাপ্লাই করবেন সুন্দর মতো।
মানে আগে সাবান দিয়ে ক্লিন করবেন, তারপর সিরাম, তারপর ক্রিম।
হ্যাঁ হ্যাঁ তারপরে হলো সিরামটা দিয়ে এই ক্রিমটা আপনার সুন্দর মতো এই যে মোলায়েম করে এক আঙ্গুল, চাইলে এক আঙ্গুল ব্যবহার করতে পারেন। সুন্দর করে ইউজ করার পরে ব্যাস রেখে দিবেন।
ছয়শো পঞ্চাশ করে।
এরপরে যে এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারেন।
আর সাবানটা
মেস্তারটাও একই সিস্টেমে ইউজ করবেন, সাবানটা সাড়ে তিনশো, ওসুফি সিরামটা আপনারা নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে।
আর অবশ্যই অরিজিনাল চেনার উপায় আছে, বাজারে যেহেতু ডুপ্লিকেটের সয়লাভ, সেই জন্য আপনাকে সচেতন থাকতে হবে, ভালো শোরুম থেকে আপনাকে প্রোডাক্ট ক্রয় করতে হবে। আর আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ আপনার একদম ইয়া করা থাকবে, খোদাই করে লেখা থাকবে। এখানে ওসুফি এই যে জায়গাটা খোদাই করে লেখা থাকবে, এখানে লেখা থাকবে খোদাই করে দুই হাজার উনত্রিশ সাল এক্সপায়ার ডেট লেখা থাকবে, এখানে একটু ভালো করে দেখে নেবেন। আর যে অরিজিনালটার এই গেটআপটা, বিশেষ করে মুখের ক্যাপটা হলো জলমল করবে, ঝিকিমিকি করবে আপনার সুন্দর। আর ডুপ্লিকেটগুলো হলো রাফ রুক্ষ থাকবে। মনে রাখবেন, আপনাকে দেখাই দেওয়া মানে হলো কি আপনি যাতে বুঝতে পারেন, আপনি যাতে না ঠকেন। আর অরিজিনালটার এই ক্যাপটা দেখবেন একদম সিল করা থাকবে, বুঝতে পারছেন? তো এই নাম্বার ওয়ান ব্র্যান্ডের অবশ্যই মাত্র সেভেন ফিফটি টাকা করে নিয়ে নিতে পারবেন এটা।
কত? সাতশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে আপনার দেখা যায় অনেকে বলে রাজভাই আমার তো হাত পা কালো, মুখ তো আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন হয়ে গেছে। তো আমি সেই আপুদেরকে বলবো অবশ্যই আমাদের ক্যামোমাইল সানটা আপনারা ইউজ করবেন। এটা কোরিয়ান প্রোডাক্ট, আর এটা এতটুকু ভালো, আপনি চাইলে এটা মেকআপের কাজও করবে, আপনার ইনস্ট্যান্ট গ্লো, আপনি হুট করে এখন চলে যেতে হবে কোনো জায়গাতে, সেক্ষেত্রে আপনি শুধু এটা নিয়ে এই ক্যামোমাইল সানটা আপনি নিয়ে ইউজ করবেন, আপনার হলো আপনার স্কিনের কালো দাগ টাগ সব হলো ইয়ে হয়ে যাবে, আর ইনস্ট্যান্ট আপনাকে একটা লুক দেবে।
এটা খুবই ভাইরাল। আচ্ছা,
সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আপনি এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা আপনার যত কালো দাগ আছে আপনি শুধু মুখে নিয়ে একটু ইউজ করবেন, আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন। আপনার ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট স্কিনটা আপনার লুক চলে আসবে। দেখেন একদম পুরো দবদবে সুন্দর হয়ে গেছে। দেখেন একটু মনে হবে যেন আপনি হঠাৎ করে এত সুন্দর কিভাবে হয়ে গেলেন, এবং ন্যাচারাল ফর্সা হবেন। কোনো আপনার দেখা যাবে চিটে চিটে বা বা কোনো ওরকম না, একদম ন্যাচারাল ক্লিন হয়ে যাবে এটা ইউজ করলে। এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা।
আমাদের নতুন শিপমেন্ট হয়েছে, হাজার হাজার পিস আমাদের স্টক হয়ে থাকে, আপনারা এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন যে কোনো আইটেমে। এরপরে আপনার অনেকে বলে ভাই আমার তো হাত পা কালো, মুখ তো অনেক ফর্সা, আলহামদুলিল্লাহ, তাহলে আপনি আমাদেরকে এটা সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন।
ওকে, এটার প্রাইস কত ছিল? সাতশো পঞ্চাশ।
আর আমাদের এই আপনার ওসিপি লোশনটা আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এই লোশনটা আপনার হাত পা কালো দাগ, রুক্ষ ভাব, বিভিন্ন সমস্যা, মেয়েদের পাটা পাটা বা আপনার রুক্ষ শুষ্ক সবগুলোর জন্য কাজ করবে, এবং এটা কিন্তু আপনাকে সফট করবে।
বডির জন্য।
এখানে লেখা থাকবে স্মুথ, এই যে এটা হলো হোয়াইট অ্যান্ড স্মুথ, মানে ফর্সা করবে এবং স্মুথও রাখবে। এটা কিন্তু সিরামযুক্ত লোশন। আপনি অনেক লোশন এই যাবত ইউজ করেছেন, কিন্তু সব লোশনে কিন্তু সিরামযুক্ত থাকে না, এরকম থাকে না। এটা হলো সিরামযুক্ত লোশন এবং ভিতরে দেখবেন যে ভিটামিনগুলো দেওয়া থাকবে। আপনি যেখান থেকে দেখা যায়, হয়তো দূর থেকে দেখা যাবে কিনা আমি জানি না, তবে এটা হ্যাঁ হ্যাঁ দেওয়া।
আচ্ছা, মানে ছোট ছোট বাবলস এর মতো থাকবে।
আর এই লোশনটা আপনি নিলে ইনিস আপনার সাথে সাথে আপনার পরিবর্তন চলে আসবে, পরিবর্তনের লুকটা আপনি সাথে সাথে পেয়ে যাবেন। কারণ এটা হলো একটু গ্লেজি, আর এটা হলো আপনাকে সিরামযুক্ত, তো আপনাকে একটু সফট করবে বেশি, কারণ শীতকাল আসলে তো হাত পা এমনি ফেটে সসির হয়ে যায়।
হুম,
সেই জন্য অবশ্যই আপনি এই এই লোশনটা ইউজ করবেন। এই লোশনটা আপনারা নিতে পারবেন মাত্র হলো কত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর যারা আমাদের এই কম্বোটা আপনি ক্রয় করবেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একদম ধামাকা একটা অফার, যেটা হলো গিফট হিসাবে আপনাদের জন্য একটা করে আমাদের স্যাফরন সাবান আপনারা একদম গিফট পেয়ে যাবেন, যেটা বাজার মূল্য টু ফিফটি টাকা দিয়ে আপনাকে ক্রয় করতে হবে, সেটা আমরা এই আইটেমগুলোর সাথে আপনাকে দিয়ে দিচ্ছি একদম গিফট হিসাবে।
স্যাফরন সাবান, আচ্ছা, গিফট,
কারণ কি আপনি এটা ইউজ করবেন, এটা অনেক ভালো সুন্দর গ্রান। এটা যেই ওয়াশরুমে রাখবেন, ওয়াশরুমে আপনার এত সুন্দর গ্রান হয়ে যাবে, এত সুন্দর ভালো।
ফ্র্যাগরেন্স আসবে।
তো যে যেখান থেকে ভিউয়ার্স আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা ঢাকা, ঢাকার বাইরে, যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি,
আর আর হলো আর যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনি দুই দিনের মধ্যে পেয়ে যাবেন একেবারে, কোনো সমস্যা নাই আপনার। আর আপনার ঢাকার ভিতরে যারা তারা অবশ্যই আসবেন। আর আসার সময় অবশ্যই আমার সাইনবোর্ড দেখে রাজ কসমেটিক জি উনষাট নাম্বার দোকান অবশ্যই দেখে আপনি আমার দোকানে আসবেন।
রাজ কসমেটিক্স, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে
কারণ অনেকেই এরকম দেখা যায় ভুলভ্রান্তি ইয়ে করে আপনাকে দেখা যায় রাজ কসমেটিক খুঁজতেছেন, বলবে যে হ্যাঁ, অন্য দোকানদার বলবে যে হ্যাঁ রাজ আসেন আসেন, এরকম আপনি অবশ্যই আমার সাইনবোর্ড দেখবেন। এবং আপনার রাজভাই সর্বদা দোকানে আছে, আপনি আমাকে দেখলে তো আপনি চিনতে পারবেন। তাছাড়া হলো এখানে আইটেমের অভাব নেই। দেখেন আপনি এখানে আপনার হাজার হাজার আইটেম, সব ব্র্যান্ডের আইটেমগুলো আপনি কিনতে পারবেন এখানে এসে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।